মিষ্টি এই সকালে যদি থাকে বাসমতি চালের খিচুড়ি আর কি লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক সহজেই রেসিপিটি। ঝটপট দেখে বানিয়ে ফেলুন আপনিও। এখানে আমি এসিআই এর প্রিমিয়াম বাসমতি চাল নিয়েছি এক কাপ, ভিজিয়ে রাখছি বিশ মিনিটের জন্য। নিয়ে নিয়েছি এক কাপ মুগ ডাল। এবারে কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো, দারুচিনি, এলাচ এবং তেজপাতা। একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা ও রসুন বাটা এক চা চামচ। এবারে সব কিছু হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এলে দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। ডালগুলো সামান্য ভেজে নিচ্ছি। এক মিনিট ভেজে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এ পর্যায়ে একে একে দুই চামচ হলুদ, দুটো কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সব কিছু ভালোভাবে সামান্য কষিয়ে নিচ্ছি। কষানোর কারণে মুগ ডালে একটা গন্ধ থাকে, যেটা চলে যাবে। কষানো শেষে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু বরবটি, আপনারা না দিলেও হবে। এরপরে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে পানিটা টেনে এলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখে নেব ডালটা অর্ধসেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আমার ডালটা অর্ধসেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো। নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এই চালটা অন্য চালের মতো ভাজা যাবে না। সব কিছু ভালোভাবে মেশানো হলে আমি এখানে পানি দিয়ে নিচ্ছি দুই কাপ। যেহেতু আমি এখানে এক কাপ পরিমাণে চাল নিয়েছি, সেহেতু আমি এখানে দুই কাপ পানি দিয়ে নিচ্ছি। এবারে ঢেকে দিচ্ছি চার মিনিটের জন্য। চার মিনিট পরে পানিটা অর্ধেক শুকিয়ে এসেছে। আবারও ঢেকে দিচ্ছি চার মিনিটের জন্য। এটাকে আমি টোটাল আট মিনিট রান্না করে নিয়েছি। রান্না শেষে দুই মিনিট বন্ধ চুলার উপর রেখে দিন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি চিংড়ি ভুনার সাথে পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।